তোমাকে একটু ধরো। এই যে এগুলো লাগাইছে নতুন।
Yeah.
Daddy
Clap, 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 clap. Tabi, Tabi.
আপুকে নিয়ে আসবে, খালামণিকে নিয়ে আসবে। আমরা এখন বাংলাদেশে। বাংলাদেশে এসে আমরা একদম খুবই টায়ার্ড, কোনো মতে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন একটু জাস্ট ক্যামেরাটা অন করলাম। আমরা আমাদের উত্তরার বাসায় চলে আসছি, আমাদের বাসার মানুষজনও চলে আসছে। প্লেনে যে পরিমাণ জ্বালাইছে কি আর বলবো। এনিওয়েজ, আমরা এখন বাংলাদেশে, এটা হচ্ছে একটা গুড নিউজ। এই কি অবস্থা? ও সরি আপু, thank you আপু। হ্যাঁ
কি হয়েছে বাবা?
ওই যে বেনজির আপু। আরে বাবা, welcome to Bangladesh.
এই দেখো, thank you.
এই যে দেখো তোমার জন্য ফুল।
Wow, ফুল নিচ্ছি। হ্যাঁ তাবিদ, এই যে এই যে এই যে এই যে মাম্মা, এই যে মামা। হ্যাঁ
তোমাকে একটু ধরো।
ওকে ওকে, আল্লাহ ও একা পারবে? আঙ্কেল সব পারবে? দেখি দেখি, সব সব ধরে আছে।
ব্লক করে দিছে আমাকে, হাত ব্লক করে দিছে, সবকিছু সবকিছু দিয়ে ব্লক করে দিছে।
তাবিদ কারো কোলে থাক
না ফুলটা হুরে হুরে
হুররে হুররে।
নিসো তুমি ওকে করলে আপু।
এই যে আঙ্কেল, এই যে আঙ্কেল here. তাবিদ।
হ্যাঁ তাদের।
দুনিয়াতে মারই শুধু চিনে, কি করবে আর, শুধু মায়েরই চিনে।
আন্টির মন খারাপ কেন?
ভাইয়া ব্লগ করতেছে,
আসেন, খালি আসেন।
আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। সবার ব্যাগ এন্ড মোবাইল পাচ্ছ না কাউকে? না, শুধু তোরই চিনতেছে, তোর সাথেই কথা বলতেছে। যেখানেই যাই
তাবেদ
একটা উমা দিয়ে দাও তো, উমা উমা উমা। একা একা কথা বলতেছে,
তোরা কি ঘুমাই যাচ্ছে?
ঘুম চলে আসবে। একটা গরমে ধাক্কা খাইছে না,
ও নিচে নামবে।
ও খালি হাঁটবে।
আসো আসো আসো। ওকে ওকে।
তাবিদ নাচো, তাবিদ নাচো, নাচো নাচো। আচ্ছা দুইটারে কিন্তু কাশি, জ্বর জ্বর। আই তুবা, এটা কে বলো তো? সুজানা। ইয়েস, তোমার টিটু মামা চোখে সানগ্লাস দিয়া নায়ক নায়ক ভাব।
হুররে আঙ্কেল, এই যে এই বাসা, এই অ্যাড্রেসটা বলছে না?
আপনাকে বলছে না অ্যাড্রেসটা? পাঁচই হবে।
আমার হাউসে নিয়ে যাবে এখন।
আসো তুবার হাউস, তুবার হাউস।
তুবা আমাকে তোমার হাউসে নিয়ে যাচ্ছে। তুবা কোথায় নিয়ে যাচ্ছ? তুবো কোথায় নিয়ে যাচ্ছ?
সে খুব এক্সাইটেড, তার জন্মদিন এরকম ছিল।
ভাব না, তোমার জন্মদিনটা এখনো শেষ হয় নাই, শুরু মাত্র, এটা মাত্র শুরু।
না এখনো হয় না, ওর ক্যান্ডেল থ্রি নিয়ে আসছি, একটা থ্রি ক্যান্ডেল ক্যান্ডেল নিয়ে আসছি। বেল দাও, বেল দাও, বেল দাও। বলে দাদু দরজা খোলো।
আসসালামু আলাইকুম দিও, আসো।
বলে দাদু দরজা খোলো।
Open the door.
Open the door বলো, ইংলিশে বলো, কো কথা বলতে পারতেছে না।
না বাংলা, বাংলা।
Open the door.
দাদুকে ডাকো।
এই আবার দাও তো, যদি আসছে। আসসালামু আলাইকুম আন্টি।
তুমি আসসালামু আলাইকুম দিয়ে দাও।
মাশাআল্লাহ।
আসো, আসসালামু আলাইকুম। খুলে দাও কি কিটিটা ওকে খুলে দাও।
আসো, কিটি খোলো, আসো।
আসো, কাম, নামো নিচে নামো, আস্তে আস্তে, বি কেয়ারফুল, খাট অনেক উঁচা।
উঁচা উঁচা দাও সুযোগ।
হ্যাঁ
এই no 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 no, don't touch this মা।
ও ও
ভিডিও করতেছে আন্টি।
না না এটাই তো যাবে। কি হয়েছে আম্মু, তোমার বমি আসছে? কোনো ঠান্ডা নাই, শুধু শুধু। কি ঘুম ঘুমাইলি বাবা?
হিপ
কুত্তা ঘুম ঘুমাইলি?
গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না ঘুমের জন্য।
হুররে, thank you.
Thank you. Hip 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 বন্ধ হয়ে গেছে।
আর কত hippie hurray করবে? হ্যাঁ
হিপ হিপ না, ওইদিকে বলে চলে চলে গেছে।
তুবা, ফ্যান কোথায়? ফ্যান? ও তুমি তো জানো এখন ফ্যানের সমস্যা। আবু আইস কোথায়? আইস
কি বলতেছে? কাই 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 কে কে কে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চাইনিজ ভাষা বলে কেন? এটা কি চাইনিজ বলিস বাপ?
পেশাব করতেছে। হ্যাঁ
কি চাইনিজ ভাষা বলিস?
ওয়াও, তুবা কই? তুবা কি উঠছে? তুবা কই? কেমনে খুলে? I have no idea.
ওরে
Tuba, ওরে ওয়াও তুবা, তুমি হ্যাপি হয়েছো? ভাইয়া আমরা কিন্তু এখানে অনেক ফটোশুট করতে পারবো, বুঝছেন?
সুন্দর অনেক জায়গা।
এই জায়গাটা কি করছে?
টেরেসটা একদম
এই জায়গা মনে হয় বারবিকিউ করবে। এই যে এগুলো লাগাইছে নতুন।
What is this আওয়াজ?
এটা প্লেনের। What is this আওয়াজ?
আওয়াজ।
এটা হচ্ছে গিয়ে বারান্দা। হ্যাঁ ভাই, হ্যাঁ এখন কি করবেন ভিউ? এখন যদি উপরে কোনো যদি বাসা না থাকতো,
ভেঙে ভেঙে পারফেক্ট। দেখ ওই পাশে একটু হইতে গেলে আলাদা নিজের বাড়ি।
এই ফুল গাছগুলো বড় হইতে গেলে এই ফুল গাছগুলো বড় হইলে ভাল লাগবে। যে এই যে
হ্যাঁ, এটা আর বড় করবে না, এটা কাইটা কাইটা এতটুকু রাখতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে।
কই ফ্যান তো দেখতেছে না এখন,
দাদু, কি জানি কয় বুঝি না।
তাও তো কোলে উঠছে আপনার।
দাদু, দাদু।
Hooray!
তাবিদ ফ্যান দেখছে? এটা fan.
Yes, it's a fan. Aso, aso. Come on, come on, Tabid. Come, come. Yes. Yes. কি বলে কিছু তো বুঝি না। আসো uncle. Come. Yes.
Daddy,
Clap, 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 clap.
Chikku Chikku boom boom.
দাদা কি রে? এই দুষ্ট, এই দুষ্ট,
চলে গেছে।
সে এই জায়গাটা এক্সপ্লোর করতেছে না ভাই?
আরে এই জায়গায় এসে বসে গেছে।
ওকে এক্সপ্লোর করতে দেন, ওকে এক্সপ্লোর করতে দেন।
হ্যাঁ আমি বলছি, আপুরে বলতেছি যে ও ইয়ে করে।
হ্যাঁ আচ্ছা, মাটিতে হাঁটবে, মাটি খাবে, তাই না?
সব ছিল কিন্তু কাজে লাগে না।
হবে ব্যথা এদিক থেকে ওদিক যায়, ওদিক থেকে এদিক যায়।
না,
হবে, এটা হবে।
বাসায় এসে সারা রাত ঘুম টুম নাই, আবার খেলাধুলা শুরু।
এটা তো আম্মার, আম্মার ডায়াবেটিস কত? বিশ পঁচিশ।
খেলাধুলা খেলাধুলা খেলাধুলা।
হ্যাঁ
let's find মা বাংলা বলো, চলো সুজানারে খুঁজি, বলে let's find Suzana.
হয়ে যাবে তিন মাসে। Bangla English English ভুলে বাংলা, বরিশাল, নোয়াখালী সব শিখে তারপরে তো নিউ ইয়র্কে যাবো আমরা। খোঁজো খোঁজো খোঁজো,
পিকাবু খেলতেছে, লুকালুকি খেলতেছে, এগুলো বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেই বের করছে।
হ্যাঁ, সেফলি সেফলি করছে।
সমস্যা না, পারবে।
ইয়ে
এই জায়গা উঠবো কিভাবে?
Hip hip. Tabid hip hip.
ওরে বাপরে, একেবারে দুই হাত দিয়ে।
Hip hip. Hip hip.
আবার hip hip.
Hip hip.
Wow,
তুবা, তুমি হ্যাপি হয়েছো?
তোমার হাউসে যাবো।
কি আসতেছে নাফি ভাইয়া? ইয়ে হ্যাঁ,
আসছে।
ও এখনো হাইড করবে, এটাও হাইড করবে।
না না, খোলা খোলা।
এখানেই দাঁড়াও। ভাইয়াকে বাহু দিবা, বাহু দিবা। ওকে, ভাইয়াকে বাহু বলবা।
না, তুমি পালাও, তুমি পালাও।
ইয়া আল্লাহ।
তুমি ওই যে দেখো কে আসছে, দেখো। ওই যে, ওই যে উপরের দিকে দেখো। কেমন আছো? আসসালামু আলাইকুম।
তাবিদকে দেখো না।
তবে You remember me?
হ্যাঁ,
Yes. Hi, David.
কিভাবে দেখতেছে বাবা, মাশাআল্লাহ।
ও ভিডিও করতেছিল, আমি সোজা হয়ে গেছি।
Thank you. এই মামার সাথে দেখা করছিস?
তাহলে তো পেটটা কই?
এই তবে ওই যে দেখো কে আসছে, দেখো।
তাবিদ দেখো নাফি আসছে, দেখো নাফি, দেখো।
ওই যে, ওই যে উপরের দিকে দেখো। কেমন আছো? আসসালামু আলাইকুম।
তাবিদকে দেখো না।
তবে You remember me?
হ্যাঁ, ও তো এমন করবে।
Yes. Hi, David.
কিভাবে দেখতেছে বাবা, মাশাআল্লাহ।
ও ভিডিও করতেছিল, আমি সোজা হয়ে গেছি।
Thank you. এই মামার সাথে দেখা করছিস?
তাহলে তো পেট।
No. Okay, you have it.
ও কেমনে নাফিকে মনে রাখছে,
You have it. Video কলে ইয়ে করে না।
কিন্তু আম্মুকে মনে রাখলো না। আম্মু কষ্টে শেষ। ও মেয়ে মানুষ অত পছন্দ করে না, ও man to man, man to man.
আস্তে আস্তে আস্তে।
ইয়ার সাথে
বাস, বেশি বেশি হবে না।
দেখি।
লাগবে না।
শরীরটা এত খারাপ লাগছিল, দুই দিনের ঘুম, আজকে একটু কয়েক ঘন্টা ঘুমালাম। In the mean time iftar time চলে আসলো, আমাকে কেউ ঘুম থেকে উঠায় নাই। সো আমি এখন যাই সবার সাথে একটু দেখা করি। সবাইকে রেখে ঠাস করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আল্লাহ কি একটা অবস্থা, ইফতারের সময় আমি ছিলাম না।
ওইখান থেকে ওর দেখা যায় এই অবস্থা।
তোমার বেশি এক্সাইটেড ছিল তো বাংলাদেশ আসবে, এই জন্য জ্বর হয়ে গেছে, তাই না আম্মু? ভালো তো, ভালো, ভেরি গুড।
আমি কি একটা ডক্টর নিয়ে আসবো?
তাবিদকে দেখাই, তাবিদকে দেখাই, দুই ভাই বোন একসাথে ভেরি এক্সাইটেড, অসুস্থ হয়ে গেছে, জ্বর ঠান্ডা।
তবে আমি কি একটা ডক্টর নিয়ে আসবো? ঠিক হয়ে যাবে আমার আঙ্কেল, ঠিক হয়ে যাবে।
Very good.
বলে যে আমরা ঠিক হয়ে যাবো।
আমি কিন্তু এখনো কিচ্ছু খাই নাই ইফতারের আইটেম।
তোমার জন্য রাখা হয়েছে, রাখা হয়েছে।
মজার মজার আইটেম ছিল। দেখি দেখি, আমি কি একটা ডক্টর নিয়ে আসবো?
আই টিটু ভাই আমাকে ছবিগুলো দেন, ভিডিও দেন।
দিতেছি দিতেছি। আমি কি একটা ডক্টর নিয়ে আসবো? নিয়ে আসবো?
আই টিটু ভাই আমাকে ছবিগুলো দেন।
দিতেছি দিতেছি। আমি কি একটা ডক্টর নিয়ে আসবো? হ্যাঁ, কয়জন ডক্টর আনবো? একজন নাকি দুইজন? দুইজন নিয়ে আসবো, তাহলে ঠিক হয়ে যাবে।
স্যান্ডেল কিনবো, ওকে?
তুবা চলে যাচ্ছে, ওকে?
নিউ স্যান্ডেল কিনবো, নিউ, ওকে?
তোমরা কি বারবি গার্ল?
তুবা
বাই বলে দাও সবাইকে, বলো বাই। কি বাই বলে দাও।
বা আবার আসবো, ওকে?
Bye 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 bye, love you, love you.
আবার আসবো। তুমি না সুজিকা হাগ করলা।
দেখি সরো। ওরে বাছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো না নাচে।
তুবাই
তোমার বাই বলে দাও সুন্দর করে।
তুবাই, খালামণি
আমরা ডক্টর নিয়ে আসি।
ও নাচতেছে দেখছো?
খালামণি আঙ্কেল ডাকছেন।
এই যে আসো, হিপ হিপ।
দেখি জ্বর কিরকম, জ্বরটা কোথায় আসছে দেখি, গালে আসছে না পিঠে আসছে দেখি।
হুম হুম,
আচ্ছা বলে আসো তাহলে, বলে আসো।
দেখছো দেখছো আদর আদর চলে আসছে বুকের মধ্যে।
কান্না করে না। আই নাফি, দেখা হচ্ছে।
হ্যাঁ, ah ah, এটা কে?
Brave girl, go, you are cute.
এটা বলো তাবিদ, এই যে এখানে এখানে, এটা কে? এই দেখো।
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। তোমার কেন কান্না করছো বলো তো?
দেখি ওর খালামণিকে নিয়ে আসি। হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ নিয়ে আসি, খালামণিকে নিয়ে আসি, চলো।
আপুকে নিয়ে আসবে, খালামণিকে নিয়ে আসবে। আচ্ছা দেখি তোমার চকলেট কই, একটু চকলেট খাবে তোমার? আচ্ছা তাহলে কান্না থামাবা।
দাও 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 দাও। হ্যাঁ ঠিক আছে, তাহলে চকলেটটা নিয়ে আসো, একটু খাবে।
ওকে ওকে। তো এই বাসাটা তো একদম পুরা নতুন, তো সব কিছু টুকটুক টুকটুক করে গোছানো হচ্ছে, আরো হবে। তো আমি বাংলাদেশ থেকে টুকটাক কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, পাতিল টাতিল ছোট ছোট জিনিসপত্র, তারপর আমার শাশুড়িও কিছু জিনিস কিনেছে, তারপরে ওর কাজিনরা, সবকিছু মিলিয়ে আসলে সবাই মিলে এই বাসাটা অল্প অল্প করে সাজানো হচ্ছে। এই যে যেমন এটা কিনেছিলাম মার্বেল পাথরের, হ্যাঁ খুব সুন্দর না? এই যে মার্বেল পাথরের চপিং বোর্ড, তারপরে এই যে কি সুন্দর, এই যে দেখো ওইটা চুলার পাশে রেখেছে, এটা চুলার পাশে রাখলে নষ্ট হয়ে যাবে। I need to move this one. আমার খুব ভালো লেগেছে এই ইয়াটা, কি জানি বলে, পানির ও বেসিনটা, উপস, এটা দিয়ে তো পুরো সব জায়গায় ছড়িয়ে যায় এদিকে পুশ করে। আমি এটা কেন অন করলাম? এটা হচ্ছে গিয়ে মোটামুটি এই অবস্থা। এখন বাচ্চাদের জন্য একটু মিল্ক বানাই। আমি এখন এই যে আজকের কিছু ইফতার আছে আইটেম, সেগুলাই খেয়ে নেই। অনেক কিছু ছিল তো এখন এগুলা খাচ্ছি। আর এই দুই বাচ্চাকে একটু কার্টুন ছেড়ে দিলাম, সবাই ছিল এতক্ষণ, এখন তারা আসলে মনটা খুবই খারাপ তাদের। তোমার নিউ হাউস কেমন লেগেছে?
Mama, Dadu Bay, অনেক house.
কেমন ভালো? হুম, তোমার কতগুলো house? So many house, মাশাআল্লাহ।
I have four.
Four house, wow. তারপরে তুমি হ্যাপি না? বলে আলহামদুলিল্লাহ।
Alhamdulillah.
ইয়ে, I Tabith, এই তাবিদ শোনা, I Chiki Chiki boom boom,
And Lala, you boo boo.
O boom boom.
You Chacha, she's
তুমি আজকে কে কে আসছিল বলো তো?
uh, Kalununi, Uncle Napi, Teacher Mama,
আর কে?
Susanna,
হ্যাঁ, good job.
and my surprise
surprise দিয়েছে তুবাকে। হুম, Doggy কই?
and white doggy.
ডগির ডগি তো আনে নাই। তাবিদ, এই যে বাসা দৌড়াবে, এদের জন্য হচ্ছে কি দৌড়ানোর জায়গা রাখছে।
Papa, Papa,
হ্যাঁ, তুমি পাপার সাথে স্লিপ করবে? সত্যি? এখানে স্লিপ করো নাকি? ওরে ঢং, ওরে ঢং।
and Papa.
আল্লাহ, তাবিদ দাদা ভাইকে চিনেছে। মা যাও যাও, একটা ছবি তুলে ফেলি দাদা দাদা ভাইয়ের সাথে।
এই যে
আল্লাহ, সারাদিন পর দাদা ভাই আসছে।
মাহে বোন ভাই লাগ বোনের লাগ বইব।
এই যে তাবিদ খুশি হয়ে গেছে।
হুম,
স্মাইল, সে চিজ।
হ্যাঁ হ্যাঁ,
এই তো সুন্দর।
এই যে দাদু ভাই, দাদু ভাই
দাদুকে ধরো মা, সে চিজ চিজ। আল্লাহ, এই সে লাফি দিবে।
পড়ে যা পড়ে
না না না, থাক বাবা, থাক থাক থাক, এ বুঝে না, এ বুঝে না,
দে দে দে, পারবো না, দে একটু হাবুল দি, পড়ে পড়ে দেখি
ও বুঝে না, ও আর একটু বড় হইতে হবে।
বইতে চায় না, আমি বইতেছে না, পরে পরে।
বইতেছে না। থাক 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 থাক, পারবো না।
সবাই কি সেহান না? সেহান তখন একটু বড় হয়েছিল।
আমি কি।
বা have fun, আমি ঘুমাইতে গেলাম, বাই, গুড নাইট। আসলে ঘুমাইতে গেলাম, বাই, সি ইউ. শুরু হয়ে গেল আমাদের জেট ল্যাগ নিয়ে যুদ্ধ। তো তাবিদ মোটামুটি এখন ঘুমিয়েছে, তো জানি না আবার কখন উঠে যাবে। রাত বাজে দেড়টার মতো। তুবার তুবা ঘুমিয়ে আবার উঠে গিয়েছে। সো যাই হোক, তাবিদ শোনাই যে হ্যাঁ মা ঘুমাইতে যাই। সো আজকের না, আজকের রাতের মতো গুড নাইট, আল্লাহ হাফেজ।